আরজি-কর কাণ্ডে নিহত চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুন এবং পূর্ব বর্ধমানে এক আদিবাসী নার্সকে নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে হবিবপুরে পথ অবরোধ করে বিক্ষোভে সোচ্চার হলেন আদিবাসীরা। বৃহস্পতিবার আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে দিলীপ টুডুর নেতৃত্বে হবিবপুরের রাইস মিলহাট থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি হবিবপুর থানা মোড় হয়ে হবিবপুর বিডিও অফিস মোড় পর্যন্ত পরিক্রমা করে। এরপর মালদা নালাগোলা রাজ্য সড়কের মাঝে হবিবপুরে পথ অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভ অবরোধস্থল থেকে কি স্লোগান দিচ্ছেন বিক্ষোভকারীরা শুনুন।
জীবন বঙ্গা সালখান মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিধু কানু অমর রহে, অমর রহে, অমর রহে। সিধু কানু অমর রহে, অমর রহে, অমর রহে। ডক্টর বি আর আম্বেদকর অমর রহে।
আদিবাসী জিন্দাবাদ।
প্রসঙ্গত, আদিবাসী সংগঠনের নেতৃত্ব দিলীপ টুডু বিক্ষোভ স্থল থেকে বলেন, কিছুদিন আগেই আরজিকর হাসপাতালে একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে নারকীয়ভাবে খুন করা হয়েছে। অন্যদিকে পূর্ব বর্ধমানে একজন আদিবাসী নার্সকেও নৃশংসভাবে খুন হতে হয়েছে। তার প্রতিবাদে সমস্ত দোষীদের ফাঁসির দাবিতে আমাদের এই বিক্ষোভ অবরোধ। সমস্ত দোষীদের গ্রেপ্তার করে ফাঁসির দাবি পূরণ না হলে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।